এক সময়কার ঐতিহ্যবাহী খানদানি বাহন ছিল এই ঘোড়ার গাড়ি। যে গাড়িতে চড়ার সামর্থ্য সাধারণ জনগণের না থাকলেও নিজের শান সৈকত জানান দিতে এই গাড়িতে চড়তেন রাজ্যের রাজা, রানী, উজির, নাজির ও সেনাপতিরা। কিন্তু যুগের আধুনিকতার ছোঁয়ায় প্রায় বিলুপ্ত শারীরিক শ্রমে চলিত এই ঘোড়ার গাড়ি। তবে শৌখিন কিছু মানুষ এখনো শখ করে এই ঘোড়ার গাড়িতে চড়ে অথবা অন্য কাউকে সম্মানিত করতে এই প্রাচীন ঐতিহ্যবাহী ঘোড়ার গাড়িতে চড়ায়। আজ আঠাশে জুন রোজ শুক্রবার এই প্রাচীন ঐতিহ্যবাহী ঘোড়ার গাড়িতে সাওয়ারী হয়ে পুকুরিয়া নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন বাঁশখালী উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ খুরশেদ আলম। নবনির্বাচিত চেয়ারম্যান বর্ষিয়ান রাজনীতিবিদ মোহাম্মদ খুরশেদ আলমের সম্মানার্থে যিনি এই প্রাচীন ঘোড়ার গাড়ির আয়োজন করেছেন তিনি হচ্ছেন পুকুরিয়া চাঁদপুরের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আবু সিদ্দিক।
সিদ্দিক আবু সিদ্দিক আছে, সে অনেক কষ্ট করেছে এবং আজকে আমাদের উৎসবের প্রধান অতিথি আছেন আমাদের কৃতি সন্তান, বাঁশখালী কৃতি সন্তান, ইউনিয়ন ব্যাংকের এমডি জনাব মোকাম্মেল হক চৌধুরী আলাল সাহেব এবং বাঁশখালীর প্রতিটি ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান বৃন্দ আজকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। আমি আশা করছি আপনারা বিশেষ করে এই পুকুরিয়া এলাকার মানুষ আমার জন্য দোয়া করবেন যে আল্লাহ যেন আমাকে কামিয়াব করতে পারে। আগামী তিন তারিখ আমি আপনার দায়িত্বভার গ্রহণ করব, সেই দিন আমার শপথ দিন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।